আসসালামু আলাইকুম দর্শক। তো আপনাদের কম বেশি সবার বাসায় কিছু পোকা থাকে। এই পোকাগুলি প্রাকৃতিকভাবে যদি আপনারা ধ্বংস করতে চান তাহলে এই ফর্মুলাটা আপনারা চেক করতে পারেন। প্রথমে একটা প্লাস্টিকের বাটি নেবেন, প্লাস্টিকের বাটি, যে কোনো ধরনের প্লাস্টিকের বাটি। প্লাস্টিক বাটি নেওয়ার পরে তো আপনারা এখানে কিছু পানি দিয়ে দিবেন, বেশি না, হ্যাঁ এতখানি হইলেও হবে। তারপর এই পানির ভিতরে যে কোনো জিনিস রাখেন। আমি দুইটা মালটার টুকরা এখানে রাখলাম, ব্যবহারকৃত মালটার টুকরা। তো মালটার টুকরা রাখার পরে তো এখানে এই মালটার টুকরার উপর আপনি হাড্ডি বা মাছের কাঁটা এগুলি রাখেন। খেয়াল রাখবেন যাতে এই মাছের কাঁটা বা হাড্ডিটা পানির সাথে না লাগে, এই কারণে মালটার টুকরাটা দেওয়া আর কি। তো এইভাবে আরও কিছু দেন। তো এখন আপনারা এই ইয়েটা যে কোনো একটা কোনায় রাখেন যেখানে পোকার উপদ্রব বেশি।